মাছ আছে,
মাছ আছে তো মাম, এটা তপসি মাছ তো,
কি মাছ ওটা?
তপসি মাছ। এই তপসি মাছ ইয়েতে ধরে, দোনে ধরে
এই প্রথম দেখছি।
কি জানি আমি তো এই প্রথম দেখছি। দোনটা আনছে কি জোরে দেখ, ওরে বাবা দেখ,
ই বড় সাইজের মাছ, ও বাবা, সত্যি
ই মাম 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 দেখ কত বড় মাছ দেখ,
কামট মাছ।
কামড়, এই কামড়াবে, কামড়াবে বলো, কামড়াবে, কামড়াবে।
কামড় মাছ,
এই ধারে দোনটা পা দিচ্ছে ভিতরে,
কত বড় কামড় মাছ। এ মাম,
এই সাথীতে সাথীতে
ই সাঁতাতে মাছ তো,
ই বাবা রে, ইয়ে আমি ছাড়াতে পারবো?
সাপের মতো ভেসে উঠেছে, জ্যান্ত তো।
কিভাবে রয়েছে জ্যান্ত তো।
ভীষণ তুফান হচ্ছিল। আমি ভেবেছিলাম যে মানে পিঠে ঠিকঠাক বানাতে পারবে না, খুব সুন্দর পিঠে বানিয়েছে, মানে এত সুন্দর পিঠে বানিয়েছে, দারুণ, মানে এত সুন্দর নরম আর দেখার মতো। এই জন্য শীতের পিঠে সত্যি অসাধারণ।
নমস্কার, Ojana sundarban থেকে আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। অনেকদিন পরে আমরা আবার বড়শির দোনটা ফেলতে যাব। তার আগে মামের ফুল গাছগুলো একটু দেখাতে বলবো মামকে। মাম লাগিয়েছে বিভিন্ন রকম ফুল। তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
দেখতে দেখতে আমরা সেই লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলে প্রবেশ করেই ফেলেছি। তা শুরুতে যে মামের যে লাগানো যে ফুলের বাগান, সেই ফুলের বাগান একটু মাম বাড়ির থেকে দেখিয়েছে। আর বসিরদনের যে চিংড়ি মাছ, বসিরদনের যে চার, সেই চারটা সংগ্রহ করা বন্ধুদেরকে দেখাতে পারিনি। অনেক ভোরে আমাদের ওই চিংড়িটা সংগ্রহ করতে হয়েছিল। তা 25শে ডিসেম্বর আগত, 25শে ডিসেম্বরের আগাম শুভেচ্ছা আমার বন্ধুদের এবং দেশের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা বন্ধুদের জন্য আমাদের আগাম শুভেচ্ছা এবং ভালোবাসা রইল 25শে ডিসেম্বরের। 25শে ডিসেম্বর হলো প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। তাই এই প্রভু যীশু খ্রিস্টের আগমনী বার্তা দিয়ে আমরা এই বড়শিদনটা আজকে ফেলব।
প্রভু ছিলেন একটা সত্যের, মিথ্যের কোনো আশ্রয় নিতেন না, সবসময় সত্যের প্রতীক হয়ে থাকতেন। তা আমরা সেই প্রভুর যে ব্যবহার, প্রভুর যে বাণী, সেই বাণী আমরা প্রতিটা মানুষ, প্রতিটা বন্ধু আমরা মেনে চলার চেষ্টা করব। কারোর সাথে আমরা কোনোদিন প্রতিহিংসায় জড়িয়ে পড়ব না, অকারণে কাউকে কোনোদিন গালিগালাজ করব না। এই 25শে ডিসেম্বরের আজকের দিনে আমরা প্রতি প্রত্যেক শপথ নেব যে আমাদের চলার পথ যেন খুব সুন্দর এবং সচ্ছল হয়। এই আশা আমি প্রতিটা বন্ধুর কাছে আমি রাখছি। আর যেতে যেতে যে সুন্দরবন, মায়াবী যে সুন্দরবন, সুন্দরবনটাকে খুব সুন্দর করে মামকে দেখাতে বলবো। গাঁড়াল নদীর যে পশ্চিম সাইড ধরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এখানে কোনো ইঞ্জিনের শব্দ নেই, কোনো কল কারখানার ধোঁয়া নেই, একদম মুক্ত পরিবেশ। এই মুক্ত পরিবেশে যে মামের মার যে দাঁড়ের আওয়াজ, মনোমুগ্ধকর, সত্যি মনে রাখার মতো। তার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি এই অজানা সুন্দরবন থেকে আশা করছি খুব ভালো লাগবে। আমরা একদম খতরনাক এই ঘন জঙ্গল, এইখানে আমরা লগিটা মারবো। এবং বাঁ হাত দিয়ে একটু ঠেকাস,
জয় মা গঙ্গা,
বাঁ হাত দিয়ে গাছটা ঠেকাস।
মা মা গো, মা গঙ্গা দেবী, দিও মা,
হ্যাঁ ছাড়। জয় মা গঙ্গা,
দিও মা।
হে মধুসূদন গিরিধারী। তাহলে এমাম আরে চলে যাচ্ছে কিন্তু মাছ বরাবর ফেলি।
হ্যাঁ,
এখন উপরে শব্দ হলো নাকি কি একটু?
সেটা শব্দ একটু বাইরে বের কর।
এখন হয়তো মাছটা একটু কম, আড়ে দিলে হয়তো কিছু মাছ আমরা সংগ্রহ করতে পারবো। দেখা যাক মালিকের ইচ্ছা।
হে গোবিন্দ, দিলে যায় কিছু।
একদম পরিষ্কার জল আজকে।
নদীর জলটা সবুজ আর মায়াবী সুন্দরবন আর আকাশ বাতাস সব মিলে একেবারে একাকার একটা মনোমুগ্ধকর পরিবেশ। বসির দোনটা ফেলা খুব একটা বন্ধুদেরকে দেখাবো না। বসির দোন ফেলে মাম একটা খাবার বানাবে। তা সেই কি খাবার কি খাবার বানাবে মাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। দেখা যাক মাম কি খাবার বানায়। তাহলে দেখা হচ্ছে এই মাছ বরাবর সেই খাবার বানানোর সময়। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আমি বলেছিলাম যে মাম একটা খাবার বানাবে, তা মাম আজকে কি বানানো হবে?
আজকে নদীতে পিঠে বানানো হবে।
বাহ,
গোবিন্দভোগের চাল আর পরিমাণ মতো ময়দা দিয়েছি, আর লবণ দিয়েছি, আর আখের গুড় দিয়েছি। খেজুরের গুড় হলে আরও ভালো হতো, আমাদের এখানে তো পাওয়া যায় না, সেই জন্য আখের গুড় দিয়েছি আর আঙুল দুধ দিয়েছি।
আজ গাঁড়াল নদীর মাঝ বরাবর মামের হাতের সেই পিঠের স্বাদ কেমন হচ্ছে অবশ্যই জানাবো, দেখাবো। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। মাম, তেল গরম হয়ে গেল না?
হ্যাঁ, হয়ে গেছে। এবার দেবো পিঠেটা,
দাও দেখি।
দেখি কেমন হয়।
ভালোই হবে। কানাকুসনি পিঠে মাম।
ফুলেছেও ভালো, দেখো।
হ্যাঁ, খুব সুন্দর।
যত মাখানো হবে এই এটা মিশ্রণটা ততই ফুলবে পিঠে।
সুন্দরবনের ডিউটি বোর্ড যাচ্ছে সুন্দরবনটাকে সুরক্ষিত রাখার জন্য। সুন্দরবনের আশপাশ ডিউটি করে, অনেক দূর দিয়ে যাচ্ছে। বন্ধুদের একটু দেখাই। তুফান হচ্ছে তো সেই জন্য হাতটা একটু নড়েই যাচ্ছে।
ওটা মুছে দেবা কিন্তু এই থালায়।
বড় মুছে দিয়েছে।
কি আর একটা দিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ,
হুম,
বাহ, মানে তেলের যে বুঝবুঝ, মানে তেলের যে একটা আওয়াজ, সত্যি মানে খুব ভালো লাগছে।
শিখ আনতে ভুলে গেছি তো, মামের বাবা কাঠ দিয়ে শিক বানিয়ে দিয়েছে।
ও ফুলছে দেখো তুমি শুধু।
দেখো বলের মতন ফুলে,
এই আমি ভাবতে পারি যে নদীতে পিঠে বানালে এত ফুলবে।
উল্টে দেখো,
বাবা সত্যি, এ তো
বলের মতন ফুলে উঠেছে, আর খুসনিও হয়েছে। বাহ,
সবার হাতে আমি শুনেছি যে পিঠে হয় না, কিন্তু আমি যতবারই পিঠে বানাই ভালো ফোলে আর খুসনি হয় পাশ দিয়ে।
দোল দোল হচ্ছে ভালো, মানে নৌকা দুলছে ব্যাপক।
বিশাল দলা হচ্ছে। আচ্ছা,
হ্যাঁ ফুলেছে, আমি তাই দেখছি শুধু।
থালায় এক পিস হয়ে গেছে,
মা গঙ্গা দেবীর আশীর্বাদ আছে।
একের পর এক সেই পিঠাগুলো বানানো হচ্ছে। শীতকালের পিঠে সত্যি
দেখো ঠিক আছে, কিরম একটা হয়ে গেছে, দোলা দিয়েছে, সে ওর লম্বা মতো হয়ে গেছে।
সত্যি মামের হাতের যে কাজ, মানে ওই নৌকোয় নৌকোটা দলা খাচ্ছে তো সেই জন্য। মামের পিঠে বানানো কমপ্লিট হয়ে গেল। ভীষণ তুফান হচ্ছিল, আমি ভেবেছিলাম যে মানে পিঠে ঠিকঠাক বানাতে পারবে না। খুব সুন্দর পিঠে বানিয়েছে, মানে এত সুন্দর পিঠে বানিয়েছে, দারুণ, মানে এত সুন্দর নরম আর দেখার মতো। এই জন্য শীতের পিঠে সত্যি অসাধারণ। নাম তুমি কিছু বল,
আমি আর কিছু বলবো না, কারণ আমি বানিয়েছি, আমার কাছে তো ভালোই হবে।
এত সুন্দর হয়েছে ভিতরটা, দারুণ, খেতে খুব দারুণ হয়েছে।
এইভাবে বাড়িতে বানিয়ে খেলে আশা করি অনেক ভালো লাগবে। আর আজকে গাঁড়াল নদীর মাছ বরাবরে পিঠে বানানো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তাহলে নতুন বছরের আগমনী বার্তা আমাদের এসেই গেছে, সেই 1 জানুয়ারি ইংরেজির পিঠে খাবার নেমন্তন্ন থাকলো। তাহলে দেখা হচ্ছে দোন তোলার সময়। দোন তুলে কী মাছ পাই বন্ধুদেরকে একবার সরাসরি এই অজানা সুন্দরবন থেকে দেখাবো। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন।
আমরা যখন পিঠে করছিলাম বাবা হাত দোনটা ফেলেছিল, এখন তুলবো দেখা যাক। আর মা জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছে, দোন তোলা হবে, তার আগে হাফসিটটা তুলে নিচ্ছি।
কোনো খবর আছে? হ্যাঁ, খবর আছে?
এই বাবা, মাছ আছে।
হ্যাঁ, মাছ আছে?
হ্যাঁ, কোথায় ঠোকর দিল যে? এই বড় সাইজের ট্যাংরা মাছ, কি দেখো, অনেকটাই বড়,
তোলো দেখি।
বাহ
মানে চারখানা বড়শির থেকে একটা বড়শিতে মাছ ধরেছে, তাই তো?
একদম নিচে।
ভালো।
এখন দেখা যাক আমাদের বড়শির দোনে কি পাওয়া যায়।
এই গামলার ভিতর যাবি তো,
অনেকটাই বড় সাইজের।
কাঁটা মারবে, কাঁটা মারবে, সাবধান। জয় মা গঙ্গা বলে আমরা বড়শির দোনটা তোলা শুরু করে দিলাম। দীর্ঘ প্রায় 2 ঘন্টা দেরি করলাম। তা প্রথম বড়শিতে দেখা যাচ্ছে কোনো মাছই আমরা পেলাম না। প্রথম বড়শি ফাঁকা, দেখা যাক কখন পাই মাছের দেখা।
জয় মা গঙ্গা দেবী, দিও মা, মাছ দেখাতে পারি জানো। বসি
একদম পরিষ্কার জল,
হবে তাহলে কি
এতে মাছের সম্ভাবনাটা একটু কমায়। আর এই শীতের সময় মাছটা একটু খুবই কম।
মাছ পাবো কিনা তা ঠিক নেই, সব তো ফাঁকা।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
টানও তো ছেড়েছে, বসি তো একের পর এক খালি উঠে আসছে, কোনো তো মাছের দেখা নেই। মাছ দেখাতে পার, এই মাছ আছে, মাছ আছে,
কি পরিষ্কার জলে দেখা যাচ্ছে ট্যাংরা মাছ।
একদম পরিষ্কার জলে নিখুঁত করে মামকে দেখাতে বলবো।
ট্যাংরা মাছ,
দেখি রে মাছ, তাড়াতাড়ি খারাপ
ট্যাংরা মাছ। যাক যাক, মান রেখেছে।
মান রেখেছে। আমরা হাত দনে এক পিস পেয়েছিলাম আর বড়শি দনে এক পিস, তাহলে আমাদের 2 পিস মাছ হয়ে গেল।
হ্যাঁ, পরিষ্কার জল। আমি তো ভাবছিলাম কিছুই পাবো, দেখাতে পারবো না, একদম দেখা যাচ্ছে পরিষ্কার। ওটা শীতের সময় তো কামড় মাছ ধরে
দেখা যাক কি হয়, বন্ধুদের দুই একটা দেখানো যায় কিনা।
না, ধরলে কোথার থেকে দেখাবো।
ঢেউ হচ্ছে ভালোই, যেমন হাওয়া হচ্ছে তেমন ঢেউ হচ্ছে। দেখা যাক আর কি মাছ আপনাদেরকে দেখাতে পাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
বাবা এত টান লাগছে কেন? আবার পালা বললো নাকি?
হ্যাঁ
এ মাম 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 দেখ কত বড় মাছ, দেখ
কামট মাছ।
কামড়, এই কামড়াবে, কামড়াবে বলো, কামড়াবে, কামড়াবে।
কামড় মাছ,
এই ধারে দোনটা পা দিচ্ছে কোথায়?
কত বড় কামড় মাছ।
কামড়ের কথা বলতে বলতে কামড়। এই ধারে দোনটা পা দিচ্ছে।
আমি ধরে গেছি হাত দিয়ে। এর দাঁতগুলো একটু দেখা মাম, করাতের মতন ধার, মানে একদম গালে যদি হাত দেওয়া হয় তা হাত কেটে নেবে। এ
5 থেকে 6 কেজি ওজন হলে মানুষকে খেয়ে নেবে।
মাছটা ধরা নিষেধ, ওই জন্য ছেড়ে দিচ্ছি। দুলো উঠে আসবে এবার।
যাক, মানে 25টা বড়শির ভিতরে দুখানা মাছের দেখা পেয়ে গেলাম, একটা কামড় একটা টেংরা। দেখা যাক পরবর্তীতে আর কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারে। সাগর মা,
ভাল লাগছে কেন? দুলো উঠবে মনে।
মাছ আছে, মাছ আছে,
মাছ আছে তো মাম, ওটা তপসি মাছ তো,
কি মাছ ওটা?
তোপসে মাছ। এ তোপসে মাছ ইয়েতে ধরে, ধরে ধরে।
এই প্রথম দেখছি।
কি জানি আমি তো এই প্রথম দেখছি।
ইয়ে কি সুন্দর মাছ!
এ
কালারটা একটু বন্ধুদেরকে দেখা।
এবং চারিদিকে দেখ, এর দড়ি দেখ সুতোর
সেই সেই।
শুধু ওই না না ওর গার মানে সেই ইয়েগুলো
মতন। তো কত সুন্দর দেখাচ্ছে, দেখতে পেয়েছি?
গামলার ভিতর দেও দেখি।
হুম হুম, কি অনেক বড় বড় সাইজের ওই সুতো মতো।
দেখ সুতোগুলো কি বড়,
হ্যাঁ, মাছের গোঁফ হবে।
আস্তে আস্তে বড় করে দিচ্ছে নাকি?
কি জানি
আমি এই মাছ বলো প্রথম, এই সর্বপ্রথম বড়শিতে পালাম।
কি জানি। যা কোনোদিন বড়শিতে এর আগে পাইনি, আমরা জালে পেয়েছি।
ডুবো জালে ওই মাছটা বাদে।
দেখ কতটা লম্বা, হ্যাঁ দেখ কত বড় বড়,
ছান্নার মতো দাড়ি, ছান্নার মতো দাড়ি।
একদম নতুন প্রজাতির মাছ একটা আমাদের বড়শির ধরা পড়লো। মানে মাছটা পুরানো, কিন্তু বড়শির দোনে এই সর্বপ্রথম।
এর আগে পাইনি কোনোদিন।
না
আর গোপগুলো কতটা লম্বা এটাই দেখে আজ
মাছ আছে নাকি?
দুলো উঠবে নাকি, ভাল লাগছে। অনেক জল এখনো,
দেখো মাছ হয়তো।
এখনো
এর আর একটু সাইডে গেলে আরো জল বেশি। হ্যাঁ
এই মাছ, এই মাছ আবার, এ মাছ
এ মাম
সেই মাছ আবার
আবার,
এ তোলো ছাড়ি যাবে।
কি সত্যি ছাড়িয়ে গেছে, দেখেছো?
ই আর সাইডে চলো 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 গামলা কিরা এ খালি এই মাছ উনি আইএস ভালো নাকি?
আর একটুখানি হলে ছাড়িয়ে যেত।
এ দেখো গোপ
সত্যি
যেহেতু দোনে ধরে আমরা জানতাম না তো।
না
এই সর্বপ্রথম।
তাও ভালো, যা ধরে ধরুক, মাছ দেখাতে পারছি।
সত্যি দেখার মতো। এই মাছটার অনেক দাম,
হ্যাঁ অনেকটাই দাম,
বড়
আমাদের এখানে কত করে পাওয়া যায় না এই মাছ।
তা পাওয়া যায় না তো। এ হঠাৎ আমরা দু পিস পেয়ে গেলাম।
তো বসির দোনে তো কোনোদিন পাইনি,
না
একদম
এই মাছ অনেক বড় বড় হয় বাবা।
না, আমি খুব একটা বড় দেখিনি, এই 200 300 400।
ও
আশ্চর্য।
সত্যি দেখার মতো।
আমি দোনে কোনোদিন পাইনি, এই প্রথম, সর্বপ্রথম। একের পর এক বড়শি ফাঁকা উঠে আসছে, অনেকক্ষণ মাছ পাই না। দোন টেনেছে মাম অনেকক্ষণ পর, দেখা যাক কি মাছ।
একদম পরিষ্কার জল
এ দোন এ বড়শি তো নেই,
মাম, একবার সুন্দর করে নিখুঁত করে এই অজানা সুন্দরবন বন্ধুদের মানে বড়শির দোনে মাছ কিভাবে ধরে সেটাকে একটু সুন্দর করে দেখো।
দোন টানলো তো, এ বড়শি তো নেই।
বড় মাছ মনে হয় তলার দিকে আসতে হবে।
ও বাবা,
বড় টেংরা মাছটা হবে হয়তো,
তোলো, এখানে জল অনেক, অনেকটাই জল এখানে।
আছে না চলে গেছে,
দেখা যাক।
এ বড়শিতেও তো নেই।
একবার জোরে টান দিয়েছে,
জোরে টানতে চায় অন্য তখন অন্য কোনো মাছ ধরে।
দেখা যাক কি হচ্ছে। শেষ অবধি দেখবো তারপর। তো নেই।
আছে তো নাকি না তুমি বুঝতে পারোনি।
না
এ জোরে দোন টেনেছে, মাছ ধরলে আমি বুঝতে পারবো না দোন টেনেছে,
3-4টে বসে উঠে গেছে, দেখা যায়।
বড় মাছ হয়তো, কান মাছ, ভেটকে মাছটা হবে হয়তো।
আর খবর দিচ্ছেন,
বুঝতে পারছি না। টান খুব, এবার ঢিলা লাগছে।
আমরা এখনো কোনোদিন বড়শির জন্য ভেটকি মাছ পাইনি, তাই না হলো বাবা?
এই দোন টেনেছে, দোন টেনেছে, দোন টেনেছে, দোন টেনেছে, দোন টেনেছে, আবারও দোন টেনেছে।
পাঙাশ মাছ
এ বসে তো নেই বাবা, কি জানি
এই কত নিচে
অনেক দূরের থেকে খবর দিচ্ছে আর
দোন টেনেছে, সেটাই আনন্দ লাগছে।
পাঙাশ পাঙাশ।
যা হয় হবে, এ বড়শিতেও নেই,
এই এখনো তো নেই বড়শিতে।
কি ব্যাপার বলো তো, খুব জোরে জোরে খবর হবে না
কি জানি টানছে তো না।
দুলো না তো।
এই দুলো দুলো হবে দেখ।
কারণ
আরে হাসছিস কেন? হয়তো অনেক সময় মাছ আছে, আমি বললাম না দোনে মাছ আছে, দোন টানলে আমি বুঝতে পারি। তোরা তো আমার কথা বিশ্বাস করছিস নি। দোন টানছে কি জোরে দেখ, ওরে বাবা দেখ
ই বড় সাইজের মাছ, ও বাবা সত্যি।
একদম ভাঙড়ের সাইড
কত বড় মাছ দেখ। তোরা তো বিশ্বাস করতি নি
এই গালে আওয়াজ করছে আমার,
হ্যাঁ
যে মাছ, আমি মিথ্যে কথা বলছি। দেখ এই মাছে টানছিল, আর এর গায়ে জোর খুব, আমি কি করে কি করবো
এই খাবার দেবে
গিলে ফেলেছে বড়শি।
বাবা।
গিলে নিয়েছে। অনেকক্ষণ পরে বড় একটা মাছ পেলাম বলে।
তুলবেলে ছাড়তে পারবা?
সড়ক পাচ্ছেন না তো, তুমি সরাবা?
তুমি দেখো ওই গালাসি দিয়ে ইয়ে করো। এধারে দোনটা বাঁধে চেপে দেখতে
অনেকটাই গিলে ফেলেছে মনে হয়। এই তো, হ্যাঁ বেরোবে বেরোবে।
না, না, গালাসি দিয়ে
আমার আবার দোন টেনেছে। এ বাবা, আবার দোন টেনেছে।
কি মাছ হতে পারে দেখা যাক।
বড় মাছ হবে, বড় কোনো মাছ হবে। এই জোরে টানছে দোন, জোরে টানছে। এ মাম আবার
এ সেই মাছ তো,
ছাড়ি দাও, ছাড়ি দাও।
আবার আবার
ওবা আজকে সব জোরে জোরে মাছ,
হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে মার।
এই একটুখানি খালি ছাড়ি চলে যেত। কত বড় বড় মাছ দেখো,
আজকে সব জোরে জোরে, সত্যি দারুণ।
কত। আমি তো ভাবিনি মাছ দেখাতে পারবো।
আজকে এই ভিডিওটা না দেখলে মিস হয়ে যাবে বন্ধুদের।
তবে আমি ভিডিও শুরুতে যে প্রভুর নাম স্মরণ করেছিলাম, সেই প্রভু হয়তো আমাদের বিভিন্ন প্রজাতির মাছ এই গাঁড়াল নদীর মাছ বরাবর আমাদের মিলিয়ে দিচ্ছে। কারণ আমরা দীর্ঘ দীর্ঘ এক বছর আমরা ভিডিও করছি, কোনোদিন এই মানে তপসি মাছ, এই মাছটা আমরা কোনোদিন বড়শির পাইনি। সেই মাছের দেখা পেয়ে গেলাম। তারপরে কামড় মাছ, আজকের নতুন নতুন প্রজাতির মাছ, বেশ ভালোই মাছ আমরা পেয়ে গেলাম। মাম, তুমি এ বিষয়ে কিছু বলো।
আমি আর কি বলবো, আমার তো খুবই ভালো লাগছে যে অনেক দিন পরেই নদীতে এসে দোন দিয়ে বিভিন্ন রকমের মাছ পেয়েছি।
আরে আর ওই বেলে মাছগুলো তো এত মধ্যিখানে পাওয়া যায় না, এইটাই আশ্চর্যের ব্যাপার।
না, এখানে অনেকটাই ডিপ।
হ্যাঁ, আমি তুলতে দোন তুলতে যে আমার কষ্ট হচ্ছে, হাত লাল হয়ে যাচ্ছে, মানে অনেক জল, অনেক জলের তলাতে টেনে তুলতে হচ্ছে তো কষ্ট খুব দোন তোলা।
জয় মা গঙ্গা।
মাছগুলো গামলার মধ্যে খেলা করছে। বেশ কিছু বড়শি আমাদের উঠে গেল, এখনো মাছ আর পেলাম না। সেই মাছগুলো বেলে মাছ পেয়েছিলাম। এই এ মাম,
এ সাথেতে সাথেতে
ই সাঁতাতে মাছ তো
এ বাবা রে, ইয়ে আমি ছাড়াতে পারবো?
সাপের মতো ভেসে উঠেছে, জ্যান্ত তো।
কিভাবে রয়েছে জ্যান্ত তো। ও বাবা,
ওই ধারে দোনটা ফাঁকা রাখো, নইলে আবার জড়িয়ে নেবে।
কি অবস্থা এ, বাবা রে বাবা।
আমার গো বাবা
এটা দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়িয়ে গেল নাকি?
ছাড়িয়ে গেছে তো, আমার হাতে কামড় দিয়ে যাচ্ছিল, পরে দেখাচ্ছি।
ছাড়িয়ে গে ও খোপের ভিতর থাক,
পরে তুললে হবে তো।
পরে যখন
বাবা, ইয়ে কামড় মারে তুমি জানো না?
বুড়ো মাছ কামড়াতে পারে না, আর এই কামড় মারে।
না বুড়ো মাছ কামড়ায় না, এই সাথেতে মাছ কামড়ায়।
ও
তো আমি ছাড়াত গিয়ে দাঁত লেগেছে, তা
মরণ,
কি অবস্থা, এমন ভাবে রয়েছে মনে হচ্ছে।
একদম নতুন প্রজাতির মাছ। মানে আমরা একেবারে সেই বাঘের জঙ্গলের থেকে একটু দূরে সাথেতে মাছের দেখা পেয়ে গেলাম। সাথেতে মাছটা ভিতরে আছে, মোটামুটি সাইজ, ওটা 5.5 হতে পারে।
হ্যাঁ, বুড়ো মাছ সাত হাতে মাছ আমরা খাই না, কাঁকড়ার চার করে দেয়।
ওটা কাঁকড়া চার করা হয়, অনেকেই খায়, অনেকেই খায়। আমরা ওই মাছটা পছন্দ করি না খুব একটা, কারণ সাপের মতো দেখতে। আছে আর খবর টবর আছে
বসি তো ফাঁকা উঠে আসছে, দেখা যাক। এখনো তো বসে আছে কিছু, এখনো অনেক বসে আছে, কটা বসে আছে। ও মাছ ব্যথা করছে।
খুব কষ্ট এই দোন তোলা ফেলা।
এই মাম আবার একটা মাছ
ই আজকে কি বলো তো বাবা, সব জোরে কেন?
জোরে জোরে। এটাও সাত হাতের বাচ্চা। এ ছাড়তে পারবো? দেখো কীভাবে ছাড়া,
দেখ
কিভাবে খালটা উঠে আছে
ও দাঁত লাগে না যেন হাতে।
সত্যি।
গিরু পড়েছে, এমন ভাবে গিরু দিয়েছে মনে হচ্ছে। বড় আছে, খারাপ না,
মরে গেছে নাকি এটা? হ্যাঁ এটা মরে গেছে, কামড়াবে না তো।
মরে গেছে এটা,
না না
বেঁচে আছে?
মনে হচ্ছে তো বেঁচে আছে, দেখা যাক। মানে ওর দড়ি দিয়ে ওর গলায় ফাঁস লেগে গেছে, বড়শি ছাড়িয়ে গেছে, বুঝলে?
দোনের দড়ি পেঁচ পড়ে গেছে।
হ্যাঁ বড়শি ছাড়িয়ে গেছে, দড়ি দিয়ে পেঁচ লেগে গেছে, গিরু পড়ে গেছে। মানে ও তো ছটফট করেছে,
মুখে মুখে দেখতে পারতো, আস্তে আস্তে ঢিলা করো করে মুখে লেজে দিতে পারতো।
জ্যান্ত আছে এখনো।
গলায় ফাঁস এঁটে গিয়েছিল বলে ও নড়তে পারছিল।
দেখা যাক, আর অল্প কিছু বড়শি আমাদের আছে, আর কি মাছ আপনাদেরকে দেখাতে পাচ্ছি।
আজ তো জোরে জোরে মাছ।
হ্যাঁ
যা ধরছে জোরে জোরে, শুধু কামন মাছটা একটা ধরেছে,
ওটা আমরা নেব না বলেই একটা ধরেছে, তার জন্য আর ধরি।
হ্যাঁ,
হতেও পারে।
আজকের আমরা 150 বসি ফেলে যে মাছগুলো সংগ্রহ করেছি, মাছগুলো সুন্দর করে মামকে একটু দেখাতে বলবো।
গাঁড়াল নদীর মাঝ বরাবর মামের হাতের সেই মিষ্টি পিঠে আর বিভিন্ন প্রজাতির মাছ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।